বিশেষ করে আমাদের পিরোজপুর এক আসনের পিরোজপুর সদর, নাজিরপুর, জিয়ানগর এই এলাকায় আমাদের যে ভোটার রয়েছে সকল ভোটারদের নিকট বিনীতভাবে অনুরোধ, আগামী যে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে দল মত নির্বিশেষে আমরা আমাদের প্রাণের প্রিয় কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর যে সুযোগ্য সন্তান আমরা মাসুদ সাঈদী ভাইকে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আমরা বিপুল ভোটে বিজয় করব ইনশাআল্লাহ। কারণ তিনি আমাদের পিরোজপুর এক আসনে তার আব্বা আমাদের ব্যাপক উন্নয়ন করেছে, বিশেষ করে যে নাজিরপুর, নাজিরপুরে ব্যাপক উন্নয়ন করেছে, পিরোজপুর সদরে ব্যাপক উন্নয়ন করেছে, জিয়ানগরে ব্যাপক উন্নয়ন করেছে। আমরা সকলে চাই আগামী যে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে, সাঈদীর যে ছেলে, তার ছেলেকে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যে কিলিং মিশনের মাধ্যমে যে হত্যা করেছে, আমরা এই হত্যার প্রতিশোধ পিরোজপুর এক আসনের যে ভোটার রয়েছে সেই ভোটাররা ব্যালটের মাধ্যমে এই তার হত্যার প্রতিশোধ নেবে ইনশাআল্লাহ।